আগুন হইল ফুল বাগিচা, পশম জ্বলে না। আগে গজল গাইতে না, মনে আছে না? এক ডেকেছেন ইব্রাহিম নবী, নমরুদের আগুনে পড়ি, আগুন হইল ফুল বাগিচা, পশম জ্বলে না। খোদা তোমায় ডাকতে জানি না, আরে ডাকার মতন ডাকলে খোদা কেমনে শোনে না, খোদা তোমায় ডাকতে জানি না। কত মায়াবী গজল ছিল, গজল হয়ে গেছে গানের মতো। আল্লাহু আকবার। এই জন্য ইব্রাহিম বলেন, আমি আল্লাহর খলিল হওয়ার ভিতরে তিনটে কাজ মনে আছে নাকি? তিন কাজে খলিল। এক নম্বরে মেহমানদারি, দুই নম্বরে দিন ও দুনিয়া আমার সামনে একই গতিতে আসছে, আমি দুনিয়াকে লাথি মারিয়া দিনকে ধরে নিছি, নমরুদরে লাথি মারিয়া আল্লাহরে ধরে নিছি। কতক্ষণ হাজারো প্রমাণ আছে এমন। তিন নম্বরে আমি সময় অপচয় করি নাই, আমি যেই জায়গায় বসে আছি এখান থেকে উঠে এখানে বসবো। এই জায়গা সরিয়ে বসার মধ্যে দুইটা ফায়দা থাকতে হবে। একটা হলো এখান থেকে ওখানে যে বসলে যদি দুনিয়ার কোনো এক টাকা হালাল টাকার লাভ হয় তাহলে উঠে ওখানে বসবো, অথবা আখেরাতের কোনো লাভ হবে তাহলে এখান থেকে ওখানে যাব, নইলে আমি যেখানে বসে আছি এখানেই থাকবো। আমি এই জায়গা থেকে সরার জন্য যে সময়টা নষ্ট, এটা আমি করতে রাজি না। আমি এক কথায় আমি সময় নষ্ট করি না, অপচয় করি না। ঘন্টার পর ঘন্টা চার দোকানে বসে বসে বুড়ো বুড়ো মানুষ আজে বাজে ফাও দরবার রে আছে না নাই? যুবকরা তো আছে, আধা বয়সীরা আছে, বিকেলে কাজ কাম কইরা পিএস টিএস লাগায় আইসা এরপরে রাত দশটা এগারোটা পর্যন্ত টেলিভিশনের সামনে বুতুম পেশার মতো চোখ পাকায় বসে থাকে। চাচা আপনি বুড়ো মানুষ বসে রয়েছেন, একটু খবর শুনি, আজকে কি কইছে পাঞ্জি? তাহলে খবর যা শুনছে একটু কবে না? আপনি শুনছেন তো আমাকে একটু কর, আমি তো শুনতে শুনি। ওই একটা মাই এই ডেলি খবর পড়ে, উনি খবর শুনাচ্ছে, কে খবর পড়ে তা তো কই দেই, কি কইছে তাই ওই মেয়েটা একটা দিনও মাথায় কাপড় দিয়ে আসে না। চাচা খবর শুনাচ্ছে, তিন চার ঘন্টা বসে এই শুনছে। আরে মিয়া কইছে কি তাই কয়, ওর দাঁত কটা ফাঁক ফাঁক, খবর শুনছে। গায়ে মাথায় যদি একটু কাপড় দেয় তা তুমি ওদিক চাইছো কেন? কোন জায়গা কাপড় দেয় না তাহলে তুমি তার দিক থেকে আসছো। এই যে বসে বসে অনর্থক সময় নষ্ট, কি জবাব দেবেন আল্লাহর কাছে? সময়ের মালিক কে? চাচা এই জায়গা বসে রয়েছেন, সময় কাটাই। কি কয়? সময় কাটাই। সময় কাটানোর কি মানে? আপনার মরার কথা ছিল আরো বিশ বছর আগে, তা মরেন নাই, ফাও বিশ বছর সময় পেয়েছেন, তাই চার দোকানে কাটান।
তো সময় কাটানোর আর কি মানে? অতিরিক্ত একটু ভালো সময় পাইছেন তাই চাঁদ কারে কাটান, বলছে বলছে ভাও দরবার। একটা মিনিট আমি জীবনে সময় নষ্ট করি নাই, সময়ের অপচয় করি নাই। সময়ের দাম তোমার কাছে না থাকলে আল্লাহর কাছে আছে। যার কারণে আল্লাহ সময়ের কসম খেয়ে অনেক অনেক ওয়াজ করেন। ওয়াল আসর, আমি সময়ের কসম কে বলি, ওয়াল আসর, আসর মানে সময়, আমি সময়ের কসম কে বলি। আল্লাহ কয় সময় আমার কাছে বড় দামি, তাই আমি দামি জিনিসের কসম খাইলাম, তোমার কাছে তো এক পয়সারও দাম নাই। ইব্রাহিমকে আমি আল্লাহর খলিল হয়েছি, আমি দিন ও দুনিয়াকে প্রাধান্য, দিন ও দুনিয়া একসাথে আসলে দিনকে প্রাধান্য দিয়ে দুনিয়াকে পিছিয়ে রেখেছি। দুই নম্বর, তিন নম্বর, আমি আমি কখনো সময় অপচয় করি নাই, এই জন্য আল্লাহর খলিল হয়েছি। আল্লাহর কাছে সময়ের হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? আনুমরিহি ফিমা আপনা, সময়টা কোথায় কাটাইছো? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় পাও। কি ব্যাপারে ভয় পাবো? চারটি প্রশ্নের জবাব আল্লাহর কাছে দিতে হবে। এক নম্বরে গোটা হায়াতের হিসাব মহিলা পুরুষ সবাই লক্ষ্য করো। স্টার জলসা, জি বাংলা দেখো, ঘন্টার পর ঘন্টা বসে টেলিভিশনে বসে দুনিয়ার আজে বাজে দেখো। ও মা তোমার পায়ে ধরি, ও মা তোমার পায়ে ধরি, তুমি বাদ দাও। ফেসবুক আর ইউটিউবের ভিতরে ঢুকে গেছো, তুমি দুনিয়া আখিরাত ভুলে গেছো। মহিলারা এখন ফেসবুক আর ইউটিউবের মধ্যে এমন ঢোকা ঢোকে, পিছনে বাচ্চা পানিতে পড়ে মরে যায়, আগুনে পড়ে, তাও বাচ্চা মায়ের খবর থাকে না। কথা কোন ঠিক ঠিক না? সংসারের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, খেয়াল নাই। মোবাইলের মধ্যে এমন ঢোকা ঢুকছে। সময়ের কিন্তু জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। ইত্তাকুল্লাহ। আন উমরিহি ফিমা আফনা, এ যুবক কোন জায়গা কতটুকু সময় লাগাইছো তা তোমার জবাব জিজ্ঞাসা হবে। ওয়া আন শাবাবিহি ফিমা আবলা, ভয় পাও ওই দিনকে যেদিন আল্লাহর সামনে দাঁড়ায় তোমাকে তোমার যৌবনকালের হিসাব দেওয়া লাগবে। তুমি যৌবনকালে ইচ্ছা করলে বাইসাইকেল চালিয়ে ইজতেমায় যাইতে পারতে, কথা কন। যুবকরা একটা দল ইচ্ছা করলে এখন হাঁটা দাও, তবলিগি ইজতেমায় যাবা একত্রিশে জানুয়ারি, একত্রিশে জানুয়ারি ইজতেমায় যাবে, একটা টিম তৈরি করো আমার সোনার যুবক। তুমি কিয়ামতে আরশে আজিমের নিচে ছায়া পাবা, নবী পাকের হাতের হাউজে কাউসার পান করবা। আল্লাহ তোমাকে আরশে আজিমের নিচে বসাইয়া পাঁচ শত বছর পর্যন্ত নিজ হাতে খানা খাওয়াবে। কন্যা সুবহানাল্লাহ। তুমি ইচ্ছা করলে যুবকদের একটা দল পায়ে হেঁটে ইজতেমা যাইতে পারো। এইরকম সত্তর আশি বছরের বুড়োদের যদি বলা হয় চলেন পায়ে হেঁটে ইজতেমায় যাব, কোনো মতো তারা হিম্মত করতে পারবে না। তুমি যুবক ইচ্ছা করলে পায়ে হেঁটে ইজতেমা চরমোনাইয়ের দিকে যাওয়ার ইচ্ছা করতে পারো। ইজতেমার পরে চরমোনাই দোস্ত আমরা এই টিম ইজতেমাতে এসে পায়ে হেঁটে ইজতে চরমোনাই যাব, পিসা হুজুরের ওখানে যাব। প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবারে মাসিক যে ইজতেমা আছে মুফতি আব্দুল গফফার শাহ হুজুরের ওখানে, আমরা যুবকরা এই টিমটা আব্দুল গফফার শাহ হুজুরের ওখানে যাব, আমরা ওখানে রাত কাটাবো। এটাও তুমি পারো। তুমি ইচ্ছা করলে শেষ রাত্রে ঠান্ডা পানিতে ওযু গোসল কইরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়তে পারো, ফজর পর্যন্ত কান্নাকাটি করতে পারো। তোমার গায়ে লেপ কম্বল লাগে না, গায়ের রক্ত গরম আছে। আবার ইচ্ছা করলে রাত তিনটে সাড়ে তিনটে চারটে পর্যন্ত মেসি নেইমার ফুটবল খেলা, তাও তুমি টিভির পর্দায় দেখতে পারো। যা তুমি দেখেছো বহুত প্রমাণ আছে। কেন তুমি তাহাজ্জুদে দাঁড়াইতে পারবে না? তুমি যেহেতু মেসি নেইমারের ফুটবল খেলা একবার দাঁড়ায় দাঁড়ায় দেখতে পারছো, সেই যৌবন দিয়ে এই অন্যায় করতে পারো, ওই যৌবন দিয়ে তুমি এই ন্যায়ও করতে পারো। এই জন্য তোমার যৌবনকালের আলাদা একটা হিসাব আমার কাছে দেওয়া লাগবে। যৌবনকালে শক্ত শক্ত কাজ করা যায়, যৌবনকালে যা করা যায় বৃদ্ধ হয়ে গেলে তা করা যায় না। এই জন্য যৌবনকালটাকে মূল্যায়ন করো। শাবাবাকা ক্বাবলা হারামিক, বার্ধক্য আসার আগে যৌবনরে কাজে লাগাও। এই যৌবনকালের হিসাব তোমার আল্লাহর সামনে দেওয়া লাগবে। আমি একটু মহব্বতের সাথে দেখতেছি আমার প্রাণ প্রিয় বন্ধু, তোমরা আমার বন্ধুত্বের পরিচয় দাও, আল্লাহর বন্ধুত্বের পরিচয় দাও। আমি তোমাদেরকে দোস্ত হিসেবে কবুল করলাম, আল্লাহ পাক তোমাদের দোস্ত হিসেবে কবুল করবে। আগামী একত্রিশে জানুয়ারির ইজতেমায়, আগামী একত্রিশে জানুয়ারির ইজতেমায় আমরা শিক্ষা সফর তো ইজতেমার ময়দানে করবো ইনশাআল্লাহ। এখান থেকে হাড়ি পাতিল মাল ম্যাটেরিয়ালস নিয়ে ইজতেমায় যাব। যুবকদের একটা শ্রেণী, তোমরা একটু আল্লাহকে হাত দেখাইতে পারো যে ইনশাআল্লাহ আমরা যাবো ইজতেমায়। আসো কোন যুবক ইজতেমায় যাবে একটু দেখাবেন হাত? কোন যুবক ইজতেমায় যাওয়ার হিম্মত করতে পারে? এবার ইজতেমায় যাবো ইনশাআল্লাহ। আছেন আছেন আছেন, হাত জাগান। যুবক বুড়ো যেই আছেন সবাই হাত জাগান, ইজতেমায় যাবো ইনশাআল্লাহ। হিম্মত করেন, করেন না হিম্মত? আরে যুবক করো, নইলে কিন্তু অ্যাক্সিডেন্ট করে বাসের তলে পড়ে যেতে পারো, হাসপাতালে যাই ডেকরাবা, তা সহ্য হবে। আল্লাহ কবুল করুক, হেফাজত করুক, বলেন আমিন। ইনশাআল্লাহ যাবেন তো ইজতেমায়? যাবেন, ইজতেমায় যাবেন, দিন শিখবেন, মজা পাবেন, আনন্দ পাবেন, আনন্দের সাথে ইবাদত হবে, আনন্দের সাথে ইবাদত। এরপরে আমরা এসে আবার চরমোনাইয়ের ময়দানে যাব, ওখানে গিয়ে পাগলদের সাথে আবার দিন শিখে আসবো ইনশাআল্লাহ। রাজি আছি না? আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। শাবাবাকা ক্বাবলা কুল্লি আন শাবাবিহি ফিমা আবলা, আল্লাহকে ভয় পাবো কেন? আল্লাহর সামনে দাঁড়ায় আমাকে চারটি প্রশ্ন দেওয়া লাগবে, আমার জান শেষ, আমি কিভাবে দেব? তিন নম্বর প্রশ্ন হলো আন মালিহি, মাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, মিনাইনা ইকতাসাবা ওয়া ফিমা আনফাকা, কোত্থেকে কামাই করেছে, কোথায় খরচ করেছে, একটু কইয়ে যাও। আহা মিয়া খেয়াল করলেন না। মাল সম্পর্কে জিজ্ঞেস করলে পার হওয়া বড় কঠিন। জীবন ভরে কি কামাই করছেন খবর আছে নাকি? কাল এক ভদ্রলোক চাকরি করতেন, এসে আমার কাছে বলতেছে, হুজুর কি উপায় আছে কোন গতকালকের মাহফিলে যে জায়গা জমি মেলাই করছি, টাকা পয়সা তিন কোটি টাকা দিয়ে বাড়ি একটা করতেছি, তারপরে সবই তো আমার বেতনই বা কয়টা ছিল, তাই দিয়ে এত হয় না, সব তো আকাম কোকামুড়ি কামাই হচ্ছি, এখন কি হয়ে যায় কোন হুজুর? নিজে আবার কইতেছে যে আড়াই কোটি টাকা মার গেছে, তাতে একটু মন খারাপ হয়ে যায়, কারণ ওটা তো আমার না, পরেরটা আনছে নিয়ে চলে গেছে, যে ভাষা সে গেছে, খানিক তো কমলো বোঝা। এখন কি হবে যে জাগে টাকা আনছি তাকে কি জবাব দেবো? ও দোস্ত একটু হিসাব করেন, গোটা জিন্দেগির অর্থের হিসাব করলে কয়জন যে পরিষ্কার আছেন তা আমি জানি না। মাস্টার সাহেব একেবারে জেনুইন বেতন, পরিষ্কার ইনকামের একটা জায়গা, কিন্তু সে জায়গা আপনার দুই নম্বরই আছে।
সে জায়গায় আপনি যথারীতি ডিউটি করেন না, সময় মতো স্কুলে যান না, হোক প্রাইমারি বাচ্চা কাচ্চাদের পড়ে সময় মতো স্কুলে যান না, যাইয়ে মিথ্যে মিথ্যে ছুটি নিয়ে চলে আসেন আসেন ছেলে মেয়েদেরকে যথারীতিতে দায়িত্ব নিয়ে পড়ান না। ওই জায়গায় যে বেতন খাচ্ছেন ওই বেতনের মধ্যে সমস্যা। মাদ্রাসার হুজুর আপনি হাজিরে দিয়ে হাজিরে খাতায় সই দিয়ে তারপরে টোটোরে বেড়াইছেন, ছেলে মেয়েরে পড়ান নাই ঠিক মতো। আপনি যে বেতন মাস গেলে গেছেন ওই বেতনের মধ্যে সমস্যা আছে, ওই বেতনের মধ্যে সমস্যা আছে। অর্থনীতি যেখানে হাত দেবেন সেই জায়গায় ধরা পড়ে যেতে হয়। এই জন্য বলেন তুমি আল্লাহকে ভয় পাও। তিন নম্বর প্রশ্ন হবে তোমাকে মালিহি, মাল সম্পর্কে, কোত্থেকে কামাই করছো, কোথায় খরচ করছো। কামাই করছো ভ্যান চালাই, হালাল টাকা, বিন্দু মাত্র সন্দেহ নেই, একেবারে জেনুইন টাকা, যে যা দিয়েছে খুশি মতে দিয়েছো, মাথার ঘাম পায়ে চলে গেছে, কিন্তু সেই টাকা খরচ করছো কিভাবে? শনিবারে ব্যারাকের কিস্তি দিয়েছো, শনিবারে ব্যারাকের কিস্তি দিয়েছো, সুদে টাকার কিস্তি শোধ দিয়েছো, রক্ত পানি করা টাকা। কামাইটা ভালো ছিল কিন্তু খরচটা ভালো হয়নি। আবার কামাই করছো চুরি করে ডাকাতি করে টোন মারিয়ে মন মারিয়ে তাই দিয়ে কাবা ঘরের গিলাপ বানাই দিছো। চুরি ডাকাতি টোন মন মারিয়ে সরকারি মাল বাইরে সাফ করে দিয়ে কাবা ঘরের গিলাপ বানাই দিছে। সেইটাই আল্লাহ কায় শয়তান, তোর এই সুদিয়ে টাকার চুরা টাকার গিলাপের অভাব আমার কাবায় পড়ছে, তোর কাপড় চোপড় নিয়ে চল না, তোর লুঙ্গি খুলি রে দাতাল শয়তানের মোটা মোটা ঘুষ খাইয়ে তাকে চল্লিশ পঞ্চাশ ষাট লাখ এক লাখ এক কোটি দেড় কোটি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিয়ে নেম প্লেট লিখে দিয়েছে, অমুকের ওটা অমুক মসজিদ বানিয়ে দিয়েছে। শয়তান, তোমার এই সুদিয়ে টাকা ঘুষিয়ে টাকার মসজিদ আমি চাই না, দিছিস কে? যদি হারাম টাকা দিয়ে সদকা করে নেকির আশা করে তার ইমান নষ্ট হয়ে যায়। ইমান নষ্ট, নেকি তো হবেই না, ইমানও নষ্ট হয়ে যায়। কারণ আপনি হারামকে হালাল মনে করতেছেন, হারামকে হালাল মনে করতেছেন। এই জন্য খুব সতর্ক থাকতে হবে, খুব সতর্ক ইনকামের ব্যাপারে। মিনাই নাক্তাসাবা ফিমা আনফাকা, ভয় পান সেই দিনে আল্লাহর সামনে যে হিসাব আপনাকে দেয়া লাগবে। চার নম্বর প্রশ্ন, মা যা আমিলা বিমা আলিমা, জানতে কম জানেন নাই, সারা বছর ধরে বক্তাদের কাছ থেকে শোনেন, আর আজও আমি কম পেলাম না। এই কথাগুলোর আবার আমল করছেন কতটুক, এইটা হলো চার নম্বর প্রশ্ন হবে। আমল করছো কতটুক, যা জানছো এইটুক কয়ে যাও, বলতে গেলে পারবো না। সিদ্দিক আয়েশাকে নবী পাগল আয়েশা মান হৌসিবা নৌকিসা, যেই হিসাবে কাঠগড়ায় দাঁড়াবে সেই বিপদে পড়ে যাবে, বিনা হিসাবে পার হওয়া যায় নাকি সেই চেষ্টা করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিনা হিসাবে পার হওয়ার ব্যবস্থা করে দিক, সবাই বলেন আমিন। আজকের ঈশান নামাজটা এখানে পড়বো, এই প্রতিজ্ঞা কি করা যাবে? হুম, দেখি কারা কারা আজকে ঈশানের নামাজ অন্তত সত্যি সত্যি পড়বেন তো? আজকের ঈশা এখানে পড়বেন। আমি যদি আপনাদের সাথে হাত জাগাইছি, কিন্তু আমার সাড়ে সাতটা পর্যন্ত এখানে থাকার কথা ছিল, সেখানে বিশ মিনিট পঁচিশ মিনিট বেশি হয়ে যাচ্ছে, আমার যেতে হবে গুলশি, ওখানে নয়টা স্টেজ, আমি ওখানে গিয়ে ঈশা পড়বো, আপনারা এখানে বা জামাত পড়বেন ইনশাআল্লাহ, ঠিক আছে তো ইনশাআল্লাহ। আর একত্রিশে জানুয়ারি এক দুই।